সত্যিকারের বেটা পুরুষ নাই কি বাংলাদেশে? তাহলে কেন ধর্ষকেরা চলছে আজও হেসে? সত্যিকারের বেটা পুরুষ নাই কি বাংলাদেশে? তাহলে কেন ধর্ষকেরা চলছে আজও হেসে? একের পরে এক দেখো ভাই করছে মা বোন শেষ, নতুন করে কাদের দিলাম সোনার বাংলাদেশ। একের পরে এক দেখো ভাই করছে মা বোন শেষ, নতুন করে কাদের দিলাম সোনার বাংলাদেশ। মা বোনদের ইজ্জত আজি নিচ্ছে হয় না বেশে, মা বোনদের ইজ্জত আজি নিচ্ছে হয় না বেশে। সত্যিকারের বেটা পুরুষ নাই কি বাংলাদেশে? তাহলে কেন ধর্ষকেরা চলছে আজও হেসে? সত্যিকারের বেটা পুরুষ নাই কি বাংলাদেশে? তাহলে কেন ধর্ষকেরা চলছে আজও হেসে? বাপ বেটা আর হুজুর শিক্ষক নাই নিরাপদ নাই, কোরআন দিয়া বিচার করো পাইবে রে রেহাই। বাপ বেটা আর হুজুর শিক্ষক নাই নিরাপদ নাই, কোরআন দিয়া বিচার করো পাইবে রে রেহাই। তা না হলে বদনাম দিবে করছে ভালোবেসে, তা না হলে বদনাম দিবে করছে ভালোবেসে। সত্যিকারের বেটা পুরুষ নাই কি বাংলাদেশে? তাহলে কেন ধর্ষকেরা চলছে আজও হেসে? সত্যিকারের বেটা পুরুষ নাই কি বাংলাদেশে? তাহলে কেন ধর্ষকেরা চলছে আজও হেসে? ধর্ষকেরা জেল খাটিয়া ধর্ষণ আবার করে, এমন বিচার করলে তো ভাই মা বোন যাই হেরে। ধর্ষকেরা জেল খাটিয়া ধর্ষণ আবার করে, এমন বিচার করলে তো ভাই মা বোন যাই হেরে। ইজ্জত মানে জীবন নেওয়া সে পরিণত হয় লাশে, ইজ্জত মানে জীবন নেওয়া সে পরিণত হয় লাশে। সত্যিকারের বেটা পুরুষ নাই কি বাংলাদেশে? তাহলে কেন ধর্ষকেরা চলছে আজও হেসে? সত্যিকারের বেটা পুরুষ নাই কি বাংলাদেশে? তাহলে কেন ধর্ষকেরা চলছে আজও হেসে? ধর্ষণ রোধে কাজ করে না গণতন্ত্রের রীতি, লাথি মেরে ভাঙবে এবার মন্দ খারাপ রীতি। ধর্ষণ রোধে কাজ করে না গণতন্ত্রের রীতি, লাথি মেরে ভাঙবে এবার খারাপ মন্দ রীতি। তাই ধর্ষকেরা পার পাবে না মরবে নিজের দোষে, তাই ধর্ষকেরা পার পাবে না মরবে নিজের দোষে। সত্যিকারের বেটা পুরুষ নাই কি বাংলাদেশে? তাহলে কেন ধর্ষকেরা চলছে আজও হেসে? সত্যিকারের বেটা পুরুষ নাই কি বাংলাদেশে? তাহলে কেন ধর্ষকেরা চলছে আজও হেসে?